তো ফাইনালি ফ্রেন্ডস, চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ওয়েবসাইট নিয়ে, যেখান থেকে আপনারা সম্পূর্ণ ইনকাম করতে পারবেন ফ্রিতে। তো এই ওয়েবসাইটে আসলে মূলত ইনকাম কিভাবে করতে হয়, এখানে ছোট ছোট কাজ করে আপনি ইনকাম করতে পারবেন এবং যেটা উইথড্র করে নিতে পারবেন LTC মানে লাইট কয়েনের মাধ্যমে। তো আমি সম্পূর্ণ প্রসেসটা দেখাবো। প্রথমত আমরা এখানে উইথড্র করব, কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় এবং কিভাবে এখানে ছোট ছোট কাজ করে ইনকাম করা যায়, সম্পূর্ণ ডিটেলস থাকবে আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, দেন সম্পূর্ণ প্রসেস বুঝে কাজ করবেন। ইনশাল্লাহ আপনিও আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে 100% ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো সর্বপ্রথম আমরা সাইটে চলে আসলাম। তো এখানে একটা অ্যাকাউন্ট আপনাকে ক্রিয়েট করতে হবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনি চলে যাবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ক্লিক করে দিবেন টুডে অফার লিঙ্ক। দেন আপনাকে অটোমেটিকলি রিডাইরেক্ট করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্টে নিয়ে আসবে, সেখানে আপনি রেজিস্ট্রেশন লিঙ্ক পেয়ে যাবেন। সেই লিঙ্কে ক্লিক করে আপনি এই রকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখানে চলে আসবেন অ্যান্ড এখানে আপনার প্রথমত যে ইউজার নেমটা রয়েছে সেটা দিবেন। এখানে আপনার ইউজার নেমটা দিতে হবে আপনার নামের সাথে সংখ্যা মিলিয়ে। দেন এখানে আপনি আপনার জিমেলটা দিবেন। এরপর এখানে একটা পাসওয়ার্ড দিবেন মিনিমাম 8 সংখ্যার, সেম পাসওয়ার্ডটা এখানে দিবেন। এরপর এই জায়গার মধ্যে একটা টিকমার্ক করে দিবেন অ্যান্ড যতক্ষণ পর্যন্ত এটা এখানে টিকমার্ক না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। দেন অপেক্ষা করার পর এরকম টিকমার্ক চলে আসবে। সাইন আপে ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টে ক্রিয়েট ডান হয়ে যাবে। এবার আপনি এরকম একটা ড্যাশবোর্ড পেয়ে যাবেন। এখানে ভেরিফাই বলে একটা অপশন পাবেন। এখানে ক্লিক করলে আপনার ফোনের যে জিমেল রয়েছে সেই জিমেলের ইনবক্সে আপনাকে নিয়ে যাবে। সেখানে আপনি দেখতে পারবেন, মানে এখানে ভেরিফাইতে ক্লিক করার পর আপনি যে জিমেলটা দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করলেন সেই জিমেলের ইনবক্সে যাবেন, সেখানে একটা লিঙ্ক তারা পাঠাবে, সেই লিঙ্কে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই ডান হয়ে যাবে। এবার এখানে কাজটা কি, থ্রি ডট মেনু, এখানে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর এখানে প্রথমত একটা কাজ রয়েছে ফার্স্ট সেট। আপনি জাস্ট ফার্স্ট সেটের উপর একটা ক্লিক করবেন। এটা প্রতি ঘন্টায় একবার করে ফার্স্ট সেটটা ক্লাইম করে নিতে পারবেন। একটু নিচের দিকে আসার পর এখানে একটা টাইম কাউন্টডাউন হচ্ছে দেখতে পারতেছেন এবং এই ক্যাপচাটা ভেরিফাই হচ্ছে। জাস্ট একটু অপেক্ষা করবেন এই ক্যাপচাটা ভেরিফাই হওয়া অবধি এবং টাইমটা কাউন্টডাউন হওয়া অবধি। তো ক্যাপচা ভেরিফাই শেষ, টাইম কাউন্টডাউন শেষ। এবার দেখেন এখানে রেডি টু ক্লাইম একটা বাটন চলে এসেছে। জাস্ট সিম্পল এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পারতেছেন আমাদের কাজটা কমপ্লিট হয়ে গেছে এবং 0.04 ব্যালেন্সে ছিল, কিন্তু এখানে আরও 000250 LTC add হয়ে গেছে ব্যালেন্সে। এরপর দেখেন এখানে গেম প্লে আছে 5টি, আপনি গেম প্লে করতে পারবেন। এছাড়া থ্রি ডট মেনুতে ক্লিক করার পর এখানে শর্ট লিঙ্ক রয়েছে। আপনারা জানেন যে ফ্রিল্যান্সিংয়ের মতো ছোটো ছোটো কাজ করে আমরা ইনকাম করতে পারি শর্ট লিঙ্কের মাধ্যমে। শর্ট লিঙ্ক মানে হচ্ছে আপনার এই লিঙ্কটাতে ক্লিক করে আপনাকে জাস্ট কয়েক সেকেন্ড ভিজিট করতে হবে। এই প্ল্যাটফর্মটি 100% ফ্রি, এখানে কোনো রকম ইনভেস্টমেন্ট নেই। জাস্ট ছোটো ছোটো ফ্রিল্যান্সিংয়ের মতো কাজ করে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। এই শর্ট লিঙ্কটা হচ্ছে আপনি শর্ট লিঙ্ক সেকশনে আসার পর এখানে দেখতে পারবেন এক একটা কাজের জন্য এক এক রকম আপনি LTC Litecoin reward পাচ্ছেন। একটা এলটিসির প্রাইস কত সেটাও আমি আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দেবো, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এরপর এখানে দেখতে পারতেছেন এক একটা কাজের জন্য এক এক রকম। তো এই কাজগুলো কমপ্লিট করার জন্য জাস্ট ভিজিটে ক্লিক করতে হবে আপনাকে। ভিজিটে ক্লিক করে যে পেজটা আপনাকে নিয়ে যাবে সেখানে আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে।
তো দেখতে পারতেছেন এখানে আমাদেরকে নিয়ে আসছে। তো প্রথম যে সেকশনটা রয়েছে এখানে ক্লিক করতে হবে, গিয়ে আপনাকে অপেক্ষা করতে হবে। দেন নিচের সেকশনটায় ক্লিক করে অপেক্ষা করতে হবে, দেন ব্যাগে চলে আসতে হবে। তো এখানে এক একটা টাস্কের জন্য সর্বোচ্চ 1 মিনিট বা 60 সেকেন্ড সময় লেগে থাকে। তো এটার মধ্যে এই টাস্কগুলো কমপ্লিট হবে। এবার থ্রি ডট মেনুতে ক্লিক করার পর এখানে রয়েছে টাস্ক অপশন, টাস্ক অপশনে ক্লিক করবেন। এটা হচ্ছে মূলত আপনার টাস্ক অপশন, যেখান থেকে আপনি কাজ করে ইনকামটা করতে পারবেন। এখানে দেখেন প্রায় 50,000 সাতোশি পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন। তবে কি বলা হয়েছে দেখেন, গো টু ট্রাস্ট পাইলট, মানে আপনাকে ট্রাস্ট পাইলটে যেতে বলা হচ্ছে এবং লগ ইন করতে বলা হচ্ছে আপনার অ্যাকাউন্ট, এবং এখানে রেটিং করতে বলা হচ্ছে, রেট দিতে বলা হচ্ছে এবং সাবমিট করতে বলা হচ্ছে, রিভিউ প্রুফ আপনাকে সাবমিট করতে বলা হচ্ছে। আপনি যে গেলেন সেখান থেকে লিঙ্কটা কপি করে এখানে দিয়ে সাবমিট your proof এখানে ক্লিক করার সাথে সাথে আপনি 50,000 সাতোশি কিন্তু এখান থেকে কালেক্ট করতে পারবেন, মানে 0.005 আপনি কিন্তু LTC এখান থেকে পাবেন। তো এইভাবে এখানে অনেকগুলো টাস্ক রয়েছে যেগুলো আপনাকে কমপ্লিট করতে হবে। এটার জন্য আপনি কিন্তু 0.01 সাতোশি পেয়ে যাচ্ছেন, যেটা আপনাকে বলা হচ্ছে জাস্ট 3 মিনিট ভিডিওটি দেখতে হবে। হ্যাঁ, ভিডিওর মিনিট হবে 3 মিনিট হবে, টাইটেল ডিসক্রিপশনে এগুলো লিখতে হবে। দেন আপনাকে এখানে আপনারা যারা ভিডিও তৈরি করেন তাদের জন্য মূলত এটা, যেখানে আপনারা 1 লক্ষ Litecoin সাতোশি কিন্তু এখান থেকে ক্লাইম করে নিতে পারবেন। এরপরে আবারও এখানে ক্লিক করেন, দেন এখানে দেখতে পারতেছেন বোনাস, তারপর গিফট, তারপর নোটিফিকেশন, সার্ভে করেও ইনকাম করতে পারবেন। তো এবার আসেন উইথড্র প্রসেসটা কি, ওয়ালেট সেকশনে আমরা ক্লিক করে দিলাম। ওয়ালেটে ক্লিক করার পর এখান থেকে আমরা দেখতে পারতেছি আমাদের ব্যালেন্স রয়েছে, উইথড্রোতে ক্লিক করে দিলাম। তো দেখেন এটা একদম সিম্পল প্রজেক্ট, যেখানে জাস্ট ছোটো ছোটো টাস্ক কমপ্লিট করে কাজ কমপ্লিট করে ইনকাম করতে পারবেন। তো এবার আমরা বাইন্যান্সে চলে আসলাম, যেহেতু Litecoin বাইন্যান্সে রয়েছে তো বাইন্যান্সে আমরা ডিপোজিট করব, I mean withdraw. তো বাইন্যান্সে অ্যাসেসটে আসলাম, এখান থেকে আমরা অ্যাড ফান্ডসে ক্লিক করে দিলাম, অনচেইন ডেপোজিটে ক্লিক করলাম। এবার এখান থেকে এলটিসিতে ক্লিক করে দিলাম, দেন লাইট কয়েনই থাকবে নেটওয়ার্ক। দেন আমরা এখানে ওকেতে ক্লিক করে অ্যাড্রেসটা কপি করে নিলাম। অ্যাড্রেসটা কপি করে আমরা সাইটে চলে আসলাম। আসার পর এখান থেকে আমাদের Litecoin অ্যাড্রেসটা এখানে আমরা বসিয়ে দিলাম। এবার অ্যামাউন্ট যেটা আছে সেটা আমাকে একটু বসাতে হবে সঠিকভাবে, আপনিও সঠিকভাবে অ্যামাউন্টও বসিয়ে দিবেন, 0.04000, দেন হচ্ছে 250। আমি সম্পূর্ণটাই অ্যামাউন্ট বসিয়ে দিয়েছি আপনাদের সুবিধার্থে, মানে বোঝার সুবিধার্থে। তো এবার আমি উইথড্র LTC এখানে ক্লিক করে দিলাম। দেখেন successful, your withdraw request is been process. তো আমাদের উইথড্রটা সাকসেস হয়ে গেল। এবার আমরা যদি নিচের দিকে আসি তো দেখতে পারবেন এখানে আমাদের উইথড্রটা এটা কিন্তু কমপ্লিটেড রয়েছে। তো ঠিক কয়েক সেকেন্ড পরে আমাদের বাইন্যান্সে ব্যালেন্সটা পৌঁছায় সেটা আমরা দেখে নেব। এছাড়া এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করার পর এখানে সার্ভে সেকশন রয়েছে, সার্ভেতে আমরা যদি ক্লিক করি তো দেখেন এখানে সার্ভে কমপ্লিট করেও আপনি ইনকাম করতে পারবেন। যে সার্ভেটা কমপ্লিট করার জন্য হচ্ছে click here to start earning from survey, এটা হচ্ছে গুগল সার্ভের মতো। আপনি সার্ভে কমপ্লিট করে এখান থেকে ইনকাম করতে পারবেন। আর এক একটা Litecoin এর প্রাইস এখানে দেখাচ্ছে হচ্ছে $114 করে। তো আমরা যদি একটু বাইন্যান্সে যাই, যে বাইন্যান্সে এক একটা Litecoin এর প্রাইস কত চলতেছে সেটা যদি আমরা একটু দেখি তাহলে আরও ক্লিয়ার হয়ে যাবো। ট্রেড সেকশনে চলে আসলাম আমরা, স্পট, এখানে BNB রয়েছে, আমরা এখানে LTC search করে নিলাম।
LTC Litecoin. তো দেখেন $114 কিন্তু প্লাসই রয়েছে এক একটা টোকেনের ভ্যালু। তো ভালো একটা প্রাইস কিন্তু রয়েছে, প্রায় বাংলাদেশি টাকায় 14,066 টাকার মতো এক একটা লাইট কয়েনের ভ্যালু। তো এবার আমরা কিছুক্ষণ পরে উইথড্র পাবো, জাস্ট সেই সময়টা পর্যন্ত অপেক্ষা করব। এছাড়া এখানে আরও প্রসেসগুলো রয়েছে, আপনি রেফার করে ইনকাম করতে পারবেন। এখানে রয়েছে রেফারেল সেকশন। এছাড়া আপনার যদি কোনো প্রশ্ন থাকে এফএকিউতে ক্লিক করে আপনার সেই প্রশ্নটা কিন্তু আপনি এখানে অ্যান্সারটা পেয়ে যাবেন। এছাড়া সরাসরি আপনি কন্ট্যাক্টে ক্লিক করে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। রেফারেল সেকশনে ক্লিক করার পর নতুন একটা ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে। নিচের দিকে আপনি দেখতে পারবেন যেখানে আপনার রেফার লিঙ্ক রয়েছে, এই যে ডাবল বক্স আইকন রয়েছে, এখানে ক্লিক করে আপনি এই লিঙ্কটা শেয়ার করে দিলেই কিন্তু আপনার এখানে রেফারটা হয়ে যাবে, বিষয়টা ক্লিয়ার। তো এই প্রসেসে মূলত আপনি এখানে রেফারটা করে নিতে পারেন। তো এবার আমরা চলে যাই বাইন্যান্সে, দেখা যাক আমাদের বাইন্যান্সে উইড্রোটা আসছে কিনা। তো আমরা বাইন্যান্সে চলে আসলাম, অ্যাসেস্ট স্পট, এখানে আমরা ফাউন্ডিংয়ে ক্লিক করে দিলাম। তো এখনও পর্যন্ত আমাদের ব্যালেন্সে আসেনি, তো জাস্ট আমরা একটু অপেক্ষা করি, দেখা যাক ঠিক কতক্ষণ পরে আমাদের ব্যালেন্সে আসে।
তো ফ্রেন্ডস, ফাইনালি আমরা দেখতে পারতেছি বাইন্যান্স থেকে আমাদেরকে একটা মেইল দিয়েছে। তো আমরা বাইন্যান্সে চলে আসি এবং এখানে একটু রিফ্রেশ দিয়ে নেই, দেখি আমাদের এখানে দেখেন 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 ফাইনালি কিন্তু এটা চলে এসেছে LTC আমাদের ব্যালেন্সে। তো এখান থেকে উইড্রোটা যে দিচ্ছে এটা কিন্তু আমরা কনফার্ম হয়ে গেলাম। তো এখানে কাজ করার প্রসেসটাও দেখাই দিছি, এই প্রসেসে কাজ করতে পারেন 100% ফ্রিতে। আল্লাহ হাফেজ।